বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইনের নয়টি ধারা বাতিল করে সাইবার সুরক্ষা আইন অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অনুমোদন পাওয়া এ আইন এক সপ্তাহের মধ্যে কার্যকর হতে পারে। ফলে আগের আইনের প্রায় পঁচানব্বই ভাগ মামলাই বাতিল হয়ে যাবে। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা নিয়ে বিদ্বেষপূর্ণ প্রতিক্রিয়া দেখানো হচ্ছে বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা।
গণমানুষ ও গণমাধ্যমের কণ্ঠরোধের জন্য বিগত সরকারের অন্যতম ভয়াবহ আইন হিসেবে পরিচিতি পেয়েছিল ডিজিটাল নিরাপত্তা আইন, যে আইনে নানাভাবে হয়রানি ও ভোগান্তির শিকার হয়েছে ভিন্ন মতের বহু মানুষ। বিভিন্ন সময়ে এই আইন নিয়ে সমালোচনা ও প্রতিবাদ করেও বাতিল করা যায়নি বিতর্কিত ধারাগুলোকে। জুলাই অভ্যুত্থানে সরকার পতনের পর বিতর্কিত সেই ধারাগুলোকে বাদ দিয়ে নতুন আইন প্রণয়নের ঘোষণা ছিল বর্তমান সরকারের। মঙ্গলবার উপদেষ্টা পরিষদের সভায় অনুমোদন হয় নতুন সেই আইন, যা কার্যকর হবে আগামী সপ্তাহেই।
আমাদের ল মিনিস্ট্রির ভেটিংয়ের পর গেজেট নোটিফিকেশন হবে, হয়তো আপনার এই সপ্তাহের মধ্যে এটা চূড়ান্তভাবে প্রয়োগ হয়ে যাবে, প্রয়োগযোগ্য আইনে পরিণত হবে।
ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা জানান, বিতর্কিত নয়টি ধারা বাদ দেয়া হয়েছে, যেখানে থাকা সব মামলা স্বয়ংক্রিয়ভাবেই বাতিল হয়ে যাবে।
ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সম্পর্কে আপনাদের একটু কয়েকটা জিনিস, এই নয়টা ধারা ছিল কুখ্যাত ধারা, এই ধারাগুলোতে পঁচানব্বই শতাংশ মামলা দায়ের হয়েছিল। এই মামলাগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা সম্পর্কিত বিদ্বেষ, বিভ্রান্তি ও কুৎসামূলক প্রচারণার দণ্ড সংক্রান্ত যে বিধান, সেটা বিলুপ্ত করা হয়েছে। এই বিধানে প্রচুর হয়রানিমূলক মামলা হতো।
নতুন আইনে শাস্তি কমানো হয়েছে, মানুষকে কথা বলার স্বাধীনতা দেয়া হয়েছে বলে জানান আইন উপদেষ্টা।
আপনাদের বলি, আমাদের আজকে তিনটা ল হয়েছে। সর্বোচ্চ শাস্তি আমি যতটা মনে করতে পারছি দুই বছর কারাদণ্ড কম রাখা হয়েছে। মিথ্যা মামলার ক্ষেত্রে সাজার বিধান আছে আরও বেশি। দেশে প্রথমবারের মতো অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে। প্রথমবারের মতো সাইবার স্পেসে নারী শিশু নির্যাতন এবং যৌন হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
এক প্রশ্নের জবাবে নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা নিয়ে কিছু মহলের প্রতিক্রিয়ার সমালোচনা করেন আইন উপদেষ্টা।
কিছু ক্ষেত্রে অত্যন্ত বিদ্বেষমূলক, আক্রমণাত্মক এবং নারী শুধু না, মানে পুরা জাতির প্রতি অবমাননাকরভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করে করা হয়েছে। তা আমরা আশা করব ভিন্ন মত এবং প্রতিক্রিয়া জ্ঞাপন করার ক্ষেত্রে সবাই যেন সহনশীলতা এবং শালীনতার পরিচয় দেয়।
সভায় অনুমোদন হয় জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা দুই হাজার পঁচিশ, যার মাধ্যমে তরুণদের বিশ্বমানের হিসেবে প্রস্তুত করা হবে বলে জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা।
আমরা পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলার জন্য আমাদের তরুণরা যাতে নিজেদেরকে তৈরি করতে পারে, ঠিক সেভাবেই সামনের প্রশিক্ষণগুলো ডিজাইন করব এবং সেগুলো উন্নত মানের প্রশিক্ষণ হবে।
সভায় চূড়ান্ত অনুমোদন দেয়া হয় সিআরপিসি আইনেরও, যাতে বিচার প্রার্থীর ভোগান্তি কমবে বলে জানান আইন উপদেষ্টা। একই সভায় আগামী ঈদ উল আজহার ছুটি বাড়িয়ে দশ দিন অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। Monirul Sohag, D B C news, Dhaka.
আর একটু বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন অতিথি হিসেবে সিনিয়র আইনজীবী ব্যারিস্টার ওমর ফারুক। ব্যারিস্টার ওমর ফারুক, আপনাকে স্বাগত। মানে আইনগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদের হাতে এখনো এসছে কিনা জানি না, তারপর মনে হয় যে যে আইনগুলো বাতিল হলো, নয়টি মানে বিশেষ ধারা যেগুলো আসলে বিতর্ক ছিল, সেগুলোর পঁচানব্বই ভাগ মামলাই এরই মধ্যে স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে বলে মন্ত্রী মানে উপদেষ্টা বলছেন। এটিকে আপনি কিভাবে দেখছেন?
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ডিবিসিকে আমাকে সংযুক্ত করার জন্য। যারা দেখছেন শুনছেন, আমি প্রথমে অভিনন্দন জানাই। অ্যাটলিস্ট Bangladesh এ ড্রাকোনিয়ান ল যা যা হয়ে আসছে গত ফিফটি থ্রি ইয়ার্সে বাতিল তো হয়নি, এটার ব্যবহার হয়েছে, আজকে সেটি বাতিল হলো।
হুম
এটি কি ড্রাকোনিয়ান বলা হতো এই কারণে যে এই আইনে পুলিশকে এত অবারিত ক্ষমতা দেওয়া দেওয়া হয়েছিল যে পরোয়ানা ব্যতিরেকে সে তল্লাশি, জব্দ, গ্রেপ্তার করবে। এবং আমরা দেখেছি যে আপনার I C T act, D S A act, C S A act এগুলো যখন আসে তখন ভোটের আগে আসে, সাংবাদিকের কণ্ঠরোধ করতে আসে, মানুষের কণ্ঠরোধ করতে আসে, যারা প্রতিবাদ করে তাদের কণ্ঠরোধ করতে আসে। এমনকি এরকমও উদাহরণ আছে যে একজন কৃষকের সেলফোন নাই, তাকে এই আইনে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে।
হুম
আপনাদের মনে আছে খাদিজার কথা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সে দুই আড়াই বছর কারাগারে ছিল, পরীক্ষাও দিতে পারে না ঠিক মতো, তার পড়ালেখারও ব্যত্যয় ঘটছে।
হুম হুম
তো সুতরাং এই থেকে মানুষ মুক্তি পাবে। আপনার ফোন যত্রতত্র চেক করা হতো এই আইনের আন্ডারে, একজন পুলিশ, একজন দারোগা, তাকে অবারিত ক্ষমতা দেওয়া হয়েছিল। এবং মোস্তাক তো মরেই গেল জেলখানায়, শিশির ভট্টাচার্য আর কার্টুন আঁকে না, সাংবাদিকরা আর সাহসী ভূমিকায় সংবাদ প্রচার করে না। তো সুতরাং আমি মনে করি শুধু আইনের সুরক্ষা, এই শব্দটা আমি welcome জানাই। সুরক্ষা অর্থাৎ আমার সুরক্ষা থাকবে, আমার কথা বলার স্বাধীনতা থাকবে, মোবাইল ফোন আমার ব্যবহারের স্বাধীনতা থাকবে, মোবাইল ফোনের কনভারসেশন বাইরে যাবে না।
হুম
শুধু আমার একটা অবজারভেশন আছে, আমি শুরুতেই বলে নিই, এই আইনে যদি আমাদের কোনো এজেন্সি, কোনো বাহিনী বা কারো মাধ্যমে কোনো প্রক্রিয়ায় কোনো আকারে প্রকারে যদি আমার মোবাইল ফোনের কনভারসেশন লিক হয়, যদি আমার ফটোগ্রাফ ভিডিও লিক হয়, সেই ব্যাপারে আমি জানি না তাদের উপরে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা। আমি এবার আসি আপনার কাছে যে আমি সবচেয়ে বড় জিনিস যেটি পাচ্ছি এই আইনের সংযুক্তিটা বলে নেই, যে জুয়া খেলা অনলাইনে, আপনি গ্রামে গঞ্জে, বিলিভ মি, গ্রামে গঞ্জে এই জুয়ায় ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছে, যুবক নষ্ট হয়ে যাচ্ছে, এটি ইনকর্পোরেট করেছে।
হুম হুম
সবচেয়ে আরেকটা জিনিস ইনকর্পোরেট করেছে, এটি মৌলিক অধিকারের পর্যায়ে নিয়ে গেছে ইন্টারনেট অ্যাক্সেস।
হুম
এটি সবচেয়ে বড় শুভ, সবচেয়ে ভালো উদ্যোগ। সবচেয়ে আরেকটি যে জিনিসটা এখানে করা হয়েছে, যে আপনি দেখবেন যে এই আইনে নারী ও শিশু নির্যাতন এবং ওইটাও ইনক্লুডেড করা হয়েছে। আরেকটা জিনিস ইনক্লুডেড করা হয়েছে এখানে, আপনি মৌলিক মানবাধিকারের পাশাপাশি আপনি আপনার যে ওই যে ইংল্যান্ডের আলোকে, যে ইংল্যান্ডের যে ডেটা প্রোটেকশন অ্যাক্ট, ইংল্যান্ডের জেনারেল ডেটা প্রোটেকশন রেগুলেশন, ইংল্যান্ডের network and information security regulation, এগুলার আদতে আপনি শাস্তির এখানে এখানে ইনকর্পোরেট করা হয়েছে। আরেকটা সবচেয়ে ভালো জিনিস এখানে ইনকর্পোরেট করা হয়েছে যে মিথ্যা মামলার শাস্তি।
হুম হুম
আমাদের দেশে মিথ্যা মামলার কারণে মামলার জট বৃদ্ধি পায়, আমরা কোর্টে কাছারিতে দেখে আসছি।
হুম
এই আইন যদি প্রয়োগ হয় মামলা অর্ধেক কমে যাবে। আর সবচেয়ে বড় কথা যে কুখ্যাত আইন দ্বারা কাউকে কিছু বলা যাবে না, একটা পরিবারের ব্যাপারে কথা বলা যাবে না, পরিবারের সদস্যদের ব্যাপারে কথা বলা যাবে না। একটি এই, এই আসিফ নজরুল সাহেব যেটি বললেন সেটি বাদ দেওয়ার কারণে এই আইনটা একটি ক্লিন হলো, একটি ভালো হলো, একটি ভালো ইমেজের হলো।
হুম হুম
ঠিক আমি আরেকটা কথা বলতে চাই যে এই আইনে সবচেয়ে যে বড় জিনিসটি এখানে ওদের ইন্টারনেট যে বন্ধ করা, অর্থাৎ ইন্টারনেট অ্যাক্সেসটা অবারিত থাকবে। যে গত ফ্যাসিস্টের আমলে ইন্টারনেট বন্ধ করে যে মানুষের কণ্ঠরোধ, প্রতিবাদ রোধ, সাংবাদিকের কণ্ঠরোধ, সংবাদপত্র যাতে সংবাদ মানুষ না পায়, সেটির যে প্রচেষ্টা ছিল সেটি চিরতরে বন্ধ হবে এই আইনের মাধ্যমে।
হুম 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 হুম
অর্থাৎ এই অ্যাক্সেসটা মানুষের মৌলিক অধিকার, মৌলিক অধিকার কখনো কাটেল করা যাবে না, সেটি সবচেয়ে বড় একটি জিনিস বলে আমি মনে করি। আর সবচেয়ে যে জিনিসটি আসছে, আমি বলি সবচেয়ে যে জিনিসটি আসছে যে জামিনযোগ্য, আর পুলিশ যেন তেনভাবে গ্রেপ্তার করে ছয় মাসের কারাদণ্ড দিতে পারবে না।
জি, অনেক হুম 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 হুম
ম্যাজিস্ট্রেটের কাছে প্রথম মামলাটি যাবে, উনি এটা দেখবে, দেখে যদি তদন্তের প্রয়োজন মনে করে তদন্তে পাঠাবে, দেখে যদি মনে করে যে এই মামলাটার তদন্তের দরকার নেই, এই মামলাটা আমলযোগ্য না, এই মামলাটার যে ফ্যাক্টস এন্ড মামলা চলে না, উনি তৎক্ষণাৎ বাতিল করে দেবেন।
সঙ্গে সঙ্গে বাতিল করে দেবে, সঙ্গে সঙ্গে বাতিল করে দেবে। জি, ব্যারিস্টার ওমর ফারুক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
এই
অনেক ধন্যবাদ আপনাকে।